মা হয়ে ছেলের মুখের দিকে আর তাকাতে পারছি না, ছেলেটা দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে। শীতের সবজি খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, কম বেশি সবাই কিন্তু এখন খাচ্ছে। এই তো আমরা আজকে খাবো ফুলকপি। আজকে খাবো না, মানে আমি কেটে রাখছি, কালকে রান্না করব। তো আজকে তো আরবিকে নিয়ে রিপোর্ট আনতে যাব, তাই আমি কাজ আগে থেকে গুছিয়ে রাখছিলাম। তো শীতের সবজি কিন্তু সবার ঘরেই আছে মোটামুটি। তো ফ্রিজে কিন্তু সিম, ফুলকপি, তারপরে হচ্ছে বাঁধাকপি, শালগম, এগুলো কিন্তু সবার ঘরেই চাইলে পাওয়া যাবে। তো এখানে কিন্তু আমি ফুলকপির এই ডাঁটিটা খেতে খুব পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন এই ডাঁটি খেতে? আমার খুব ভালো লাগে, আমি এই ডাঁটি খাই। তো এটা কিন্তু আমি কেটে একদম পুরা শক্ত আঁশটা ফেলে দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো অনেকেই ভাবতে পারেন এগুলো আবার কি খায়, কিন্তু অনেকেই আবার খায়। তো আমার খুব ভালো লাগে। যখন নতুন বের হয় তখন একটু খেতে বেশি ভালো লাগে, আর পুরান হলে তেমন তেমন একটা খেতে ভালো লাগে। অনেকেই আছে ফুলকপি থেকে ডাঁটাটাই বেশি পছন্দ করে। তো আমি দেখেন এরকম ছোট ছোট মাছ রান্না করব। এই মাছগুলো খেতে আমার অনেক পছন্দ, বড় মাছের থেকে এই ছোটো মাছ খেতে আমার বেশি ভালো লাগে। আর এই মাছগুলো কিন্তু আমার মা কেটে দিয়ে গেছে, তাই আমি এমন মজা করে রান্না করে খেতে পারছি। ছোট মাছে কিন্তু ছোট ছোট কাঁটা থাকে, তো কাটার ভয়ে অনেকেই খেতে চায় না। এই দুধগুলো দেখছেন, এটা কিন্তু আমার মা পাঠিয়েছে গ্রাম থেকে। মা হয়ে ছেলের মুখের দিকে আর তাকাতে পারছি না, ছেলেটা দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে, জ্বর কোনো কিছুতেই কমছে না। তো এখন আবার শুয়েছিল, একটু পরে ডাক্তারের কাছে যাব, আজকে আমাদের রিপোর্ট দিবে। তো এখানে আরবির জ্বরটা মাপছিলাম, আরবির জ্বর দেখি অনেক বেড়ে গেছে, একশো দুই। তারপরে আরবিকে একটা সাপোজিটরি দিলাম। তো দেওয়ার পর আরবিকে একটু খাওয়ার চেষ্টা করছিলাম যেন খাইয়ে তারপর ডাক্তারের কাছে যেতে পারি, কারণ এখানে সময় একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। তো বেশি ছাড়া তো ডাক্তারের কাছে কম সময় লাগবেই না। তো আরবিকে কিন্তু খাওয়ানোর চেষ্টা করছিলাম, আরবি খেতে চাইছে না, বলছে বমি আসে। তো বলেছিলাম একটু দুধ খাইয়ে নেবো, তো আরবি দুধ খাবে না, তো একটু সুপি খাইয়ে নিচ্ছি। তো অল্প কিছুটা খেয়েছে এরকম করে, আর খেতেই চাইছে না। তারপরে তাড়াতাড়ি করে রেডি করে দিই। আরবি যত অসুস্থ হোক না কেন, যদি শোনে যে আরবি বাইরে যাবে, তাহলে ওর মনটা এমনি খুব ভালো হয়ে যায়। এখন অনেক খুশি, হাসি খুশি মুখ দেখতে আমার তো অনেক ভালো লাগে। মা বলে কথা, সন্তানের হাসি মুখটাই দেখতে চাই। তো বন্ধুরা তোমরা সবাই বেশি বেশি দোয়া করো আরবি। তো এখানে আমার মেয়েটাকেও কিন্তু রেডি করে নিয়েছি। তো কার কাছে রেখে যাব, ডাক্তার সেদিন বলেছিল একজনকে সুস্থ করতে এনে আরেকজনকে অসুস্থ করে নিয়ে ফেলবেন। তো কি করব, আমার তো কেউ নাই যে কারো কাছে রেখে যাব। তো দুজনকে নিয়েই বেরিয়ে পড়লাম। তো আমরা কিন্তু রিপোর্টগুলো নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম এখানে। জানি না রিপোর্টে কী এসেছে, মনটা কেমন কেমন করছে। আরবির জ্বর তো কমেনি, আরবির সাপোজে দিলে পরেও আধা ঘন্টার বেশি লাগে জ্বর কমতে। তো এখানে আমি কিছু টাকা ডিউ ছিল, ওটা প্লে করলাম। তো রিপোর্টগুলো কিন্তু হাতে পেয়ে গেছি। তো আমার কোলে ছিল আমার মেয়ে, না হলে কিন্তু আমি রিপোর্টটা খুলে একটু দেখতে পারতাম ডেঙ্গু নেগেটিভ না পজিটিভ। তো এখানে যেহেতু ডেঙ্গু টেস্ট দিয়েছে, তাই মনটা কেমন কেমন করছিল। তবে আল্লাহর রহমতে মনে হয় না যে আরবি ডেঙ্গু হয়েছে, কারণ ডেঙ্গুর অনেকগুলোই লক্ষণ থাকে। আরবি শুধু জ্বর, জ্বর ছাড়া আর অন্য কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। তাই আর কি বলছিলাম যে মনে হয় যে ডেঙ্গু হয়নি, শুধু জ্বরটা একটু বেশি ছিল। তো আজকে দেখি মোটামুটি ভালোই মানুষ আছে, পেশেন্ট এখানে অনেকগুলোই বসে আছে। তো আমাদের সিরিয়াল ছিল নয় নাম্বার। তো আরবি এসে ক্লান্ত হয়ে গেছে, এখানে একটু বসে রেস্ট নিচ্ছিল। আমি জিজ্ঞেস করছিলাম বাবা তোমার খারাপ লাগছে? বলছে হ্যাঁ। তো এদিক দিয়ে কিন্তু আমার মেয়েটাও ঘুমিয়ে পড়েছে। মেয়েটাকেও সাথে করে এনে কষ্ট দিচ্ছি। তো কি করব, কেউ তো নেই যে কারো কাছে রেখে আসবো, এমন কাউকে দেখছি না। তো আমার আম্মা ছিল কতদিন, আম্মা গ্রামে চলে গেছে। তো হঠাৎ করে আরবি অসুস্থ, তাই আর কি করব, মেয়েকে সাথে করে নিয়ে এসেছি। তো এই বাইরে কিন্তু অনেক ঠান্ডা, আমার মেয়েরও ঠান্ডা লেগে গেছে।
এদিক দিয়ে সিরিয়াল কতক্ষণ লাগবে জিজ্ঞেস করছিলাম, বলছিল আর একজনের পরে আমি যেতে পারবো। তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। কখন যাব আর কখন জানবো যে আরাবির রিপোর্ট কেমন এসেছে। তো আমরা কিন্তু ভিতরে এসে পড়লাম। যেই রোগটা নিয়ে টেনশন করছিলাম ওইটা তো কিছুই হয়নি, যে রোগটা দুই বছর আগে হয়েছিল সেই রোগটাই আবার দেখা দিয়েছে। তো সেটা হচ্ছে রক্তের মধ্যে ইনফেকশন হয়েছে আরাবির। তো মনটা শুনে অনেক খারাপ হয়ে গেছে। তো তো এখন আরাবিকে ইঞ্জেকশন লিখে দিয়েছে ডাক্তার, বলেছে ইঞ্জেকশন দিতে হবে, তাও আবার চোদ্দো দিন দিতে হবে, প্রতিদিন দুইটা করে। এতটুকু বাচ্চা কীভাবে হাতে ক্যানোলা।